এবার না সবজি বাজারে চলে এসছো?
সবজি বাজারে এসেছি, কিন্তু আমি কি সবজি নেবো বুঝতে পারছি না। কম কম করে নাও, নইলে নেবো না কিন্তু কোনো সবজি। আর এখানে এসে তোমার দোকান থেকে নিই, একদম নেবো না, এত দাম বললে হবে না।
হুম হুম। বন্যা সবজি বাজারে এসে এত সবজি দেখে কোনটা নেবে ও গুলিয়ে ফেলছে। এ মাথা থেকে ও মাথা সবজি।
আমার ভালো লাগে, আমার বাজার করতে ভালো লাগে। এই যে তুরু, এটা কি
হুম,
মানকুচি, তাই না?
মাথায় মারলে তোমার মাথা ভেঙে যাবে। এবার না সবজি বাজারে চলে এসছো,
সবজি বাজারে এসেছি, কিন্তু আমি কি সবজি নেবো বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
না, গাটি কচু নেবো কি
তা নাও, দেখো কাঁটি কচু নিতে পারবে। এত সবজি রয়েছে, তোমার পছন্দ হচ্ছে না? কোনটা নেবে বলো?
না? তুমি তো আবার যাতা দিয়ে খেতে ভালোবাসো, মাছটা, তাই না? কিন্তু গাটি কচু যদি সেদ্ধ না হয় সেটা সেটাও ভাবছি আমি।
ও তাই?
হ্যাঁ, আচ্ছা কি নেবো? সজনে ডাঁটা নি?
হ্যাঁ, তো সবজি দাও। তোমার তো জানি প্রথমেই পছন্দ হবে ওইটা।
দাদা সজনে ডাঁটাগুলো কত করে? ভাই সজনে ডাঁটা কত করে?
দশটা
দশ টাকা সব?
ও তুমি একটা কাজ করো, কুড়ি টাকা দিয়ে দাও।
লাভ আছে কিরকম কম দেবেন না আমি দেবো।
হ্যাঁ দাও।
বেছে দিতে হবে।
হুম, বাছো বাছো।
যেন তুমি খেলার কম্পিটিশন লাগে।
হ্যাঁ, বন্যা সবজি বাজারে এসে এত সবজি দেখে কোনটা নেবে ও গুলিয়ে ফেলছে।
আমার ভালো লাগে, আমার বাজার করতে ভালো লাগে, কিন্তু কি নেবো বুঝতে পারছি না।
এ মাথা থেকে ও মাথা সবজি। হ্যাঁ হ্যাঁ
এতগুলো তো এটা হয়ে যাবে?
হ্যাঁ, এটা হয়ে যাবে দাদা। এটা দুশো দুশো ওজন করে দাও, দুশো ওজন করো,
আর দুশো দাও তো ডাটা।
কুড়ি টাকা দিয়ে দিন। আবার
নেবো তো।
কি ভাবছো এত?
কাঁকরোল কত করে? তোমার প্রিয় জিনিস
হ্যাঁ, আমার প্রিয় জিনিস এটা।
হবে এটা?
হ্যাঁ, আড়াইশো বেশি হয়ে যাবো।
দেখ
দেখো, ও
বেশি হয়নি,
হ্যাঁ বেশি হয়নি, বেশি হয়েছে। হ্যাঁ, দেখেছো? দাও।
একদম বেশি হয়নি।
কত হয়েছে আমার?
আর
ষাট টাকা,
আর কি?
টমেটো, টমেটো
কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
হিসেব হচ্ছে অন্য জায়গায়।
ও আচ্ছা,
আচ্ছা ওখানে পয়সা দিয়েছো কি?
এই যে তুরুল, এটা কি তুরুল, যেটা তুমি পছন্দ করো না একদম।
হ্যাঁ ওখানে পয়সা দিয়েছো? হ্যাঁ পঁচাশি টাকা
তুরুল চলবে না আমার,
পঁচা ওই পঞ্চাশই লোন নাও, ষাট টাকা দিয়ে তুমি পঞ্চাশ টাকা,
এই বাঁধাকপি আছে,
দুঃসময়ের আনাজ নাকি?
পঁচিশ টাকা, মোট পঁচাশি টাকা,
নাও,
মশাও কামড়াচ্ছে কিন্তু। টমেটো, টমেটো কত করে?
আড়াইশো কুড়ি টাকা,
আচ্ছা দিয়ে দিন।
ছোট ছোট দেখে দেবেন একটু, ভালো দেখে। এখন আনাজের যা দাম, সবজি।
ভীষণ। তোমার কুমড়োটা কিন্তু বেশ তোমার পছন্দের।
এই কুমড়োটা মিষ্টি হবে? হ্যাঁ,
পাঁচশো চল্লিশ গ্রাম, পাঁচশো পাঁচশো গ্রাম আছে,
পাঁচশো কত
পনেরো টাকা।
দিন?
এখন যা সবজির দাম, মানে কি বলবো, হ্যাঁ আকাশ ছোঁয়া দাম হয়ে যাচ্ছে।
অত্যন্ত দাম বেড়ে গেছে।
কেন সবকিছু ডুবে ডুবে যাচ্ছে না, সেই জন্য বর্ষাতে।
সেই জন্য এত দাম।
হ্যাঁ বেগুন এখন কত করে শুনি?
বেগুনেরা আছে তোমার তিনশো কুড়ি টাকা,
আরে কাটা বেগুন,
ওটা একশো টাকা,
কোথায় এসছো দাদা?
আগে বেগুন কত কমে গেছে, এখন এটা একশো, আর এটা কত যেন বললো?
এখন কত বেগুন?
ওটা ষাট টাকা।
ষাট টাকা
এটা কি ঝুরি বেগুন বলে না?
হ্যাঁ, এই জেঠু সেদিনকে এটা কাটছিল বললাম না, এই বেগুন।
হ্যাঁ, কিন্তু এই বেগুনটা আমার একদম ভালো লাগে না আমার খেতে।
আচ্ছা, তা না আর কি নেবে বলো?
আর কি নেবো বলো?
লঙ্কা, কাঁচা লঙ্কা,
হ্যাঁ কাঁচা লঙ্কা দেখেছো, তোমার জিনিস তোমার মনে পড়ে গেছে।
কাঁচা লঙ্কা আছে, মোটাটা আছে, কিন্তু ওই সরুটা, সরুটা একশো দিন তো।
এই সরুটা দেবেন? হ্যাঁ
এই এই প্যাকেট থেকে দিন। আমার এটা পছন্দ হয়েছে, এইটা।
কেন এটা ওটাতে এক।
হ্যাঁ, এই যে এই লঙ্কা থেকে নেবো।
দাদা লাগা দেড়শো টাকা দিন।
আর কি নেবে
আমি লাল শাক খুঁজছিলাম, কিন্তু লাল শাকটা তো নেই।
কাকু? লাল শাক আছে তুলেছিলেন?
লাল শাক দাগ দাগ হচ্ছে বলে নিই না এখন, গায়ে একটু ফটো ফটো দাগ হচ্ছে, পছন্দ না হলে নেওয়া যায়
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। আর কি নেবে বলো তুমি?
শশা নেবো?
শশা কত করে?
না। ষাট টাকা
হ্যাঁ, ওরা পঞ্চাশ করে নাও। হ্যাঁ, পঞ্চাশ।
পাইকারি, বাষট্টি টাকা পাইকারি টাকা, ষাট টাকা বিক্রি করছে, বাষট্টি টাকা পাইকারি, উচ্ছে কত? ষাট টাকা বিক্রি হচ্ছে। আরেকটা রেস্ট আড়াইশো টাকা কেজি, সেটা আছে দেবো কি বলো, ওটা ওইটা ভালো আছে, সত্তর টাকা কেজি,
ও আচ্ছা, ওটা ভালো।
ওটা ছোট ছোট।
নেবে এটা
ওখান থেকে দাও, ওখান থেকে দাও।
সত্তর টাকা। তা দাও, ওর থেকে ছোটো ছোটো থেকে বেছে দাও পাঁচশো।
এই এটা দাও।
কই দেশি শশা কোনটা দেখি? দেশি শশা, দেশি শশা এই দেখো, এটা হচ্ছে দেশি শশা।
সে এটা তেতো তেতো করে না?
না না, তেতে হবে না,
ছোটো ছোটো দেখে দাও একটু।
দেখি
আর কি নেবে নাও, এবার এ নাও, কি বলো তো, উচ্ছে।
কি।
উচ্ছে নেবে?
না উচ্ছে নেবো না, উচ্ছে নেবো না।
আচ্ছা আছে মনে হয়।
হ্যাঁ উচ্ছে সেদিনকেই খেয়েছি। হ্যাঁ
হ্যাঁ পাঁচশোই দাও।
কচুর লতিগুলো দেখেছো কত মোটা মোটা?
কচুর লতি না, এটা হচ্ছে কচুর লতি।
নেবো না, কারণ আমাদের খানাতেই অনেক আছে কচুর লতি।
নেবে না? ও সেই জন্যে।
হ্যাঁ
আর কি নেবে দেখো,
এই দেখো আম,
এটা কি আম কাকু?
আচ্ছা
টক আম।
এগুলো মানে মানকচু,
হুম,
মানকচু তাই না?
মাথায় মারলে তোমার মাথা ভেঙে যাবে।
এ মানকচু, বান্ডা কচু
এটা না নাও, এটা নাও।
না বাবা, আমরা কচু কচু ভক্ত না।
কচু খাবো না। এই ভেন্ডি কত করে?
ভেন্ডি তিনশো কুড়ি, তিনশো কুড়ি টাকা, তিনশো।
লেডিস ফিঙ্গার একটু ভালো হবে?
আর বেঁচে দিতে হবে
একটু আপনি একটু বেছে দিন।
এই যান ভেন্ডি বেচে দাও তো।
কাঁচকলা, কাঁচকলাগুলো বেশ বড় বড় দেখো।
কাঁচকলা,
এই কখন
কাঁচকলা আর খেয়ে খেতে হবে না এখন।
না কাঁচকলা কাছেই আছে।
হ্যাঁ কাছেই আছে।
মোবাইলের জায়গাটা কেড়ে নেছে না,
মোমরেস সাধারণের কাছে আছে,
ও সব কেড়ে নেবে।
আর কিছু নেবো না,
হুম,
ওর জায়গাটা কেড়ে।
কিছু নেবো না। ভাই এখন ভেন্ডি ইয়ের বাঁধাকপি কত যাচ্ছে?
এটা কিনে মোমরেস, মোমরেস সাজুল।
বাঁধাকপি কত এখন কাকু?
বাঁধাকপি কত যাচ্ছে এখন?
অসময়ের বাঁধাকপি কত?
পঞ্চাশ টাকা কিলো।
পঞ্চাশ টাকা কেজি অসময়ের।
এটা এটা এক কেজি আছে? হ্যাঁ এটা কতটা হবে তার আইডিয়া?
হ্যাঁ
এইটা কেটে নিয়েছে, এইটা
ওটা কত? এক কেজির উপরে হবে না?
ওখানে ওখানে ওখানে।
পঞ্চাশ টাকা করে।
আমি নেবো না।
হয়ে গেল তোমার সবজির বাজার?
হ্যাঁ এই দেখ আপাতত হয়ে গেছে আজকের মতো।
ও আচ্ছা চলো।
চলো।